আজ শেয়ার করব ভাপা চিকেনের রেসিপি। এর জন্য চারুমগজ, কাজু বাদাম, পোস্ত, সাদা সর্ষে, গোটা গোলমরিচ, আদা এবং রসুন বেটে নিলাম। এরপর সমস্ত মশলার সাথে দই এবং গোটা গরম মশলা অ্যাড করলাম। এর সাথেই তেল, নুন এবং ভিনিগার একসাথে ম্যারিনেট করে রাখলাম। এটিকে আধা থেকে এক ঘন্টা মতো ম্যারিনেশনে রাখতে হবে। এরপর চলে গেলাম ভাজতে বেরেস্তা। এরপর ম্যারিনেট করা চিকেনটিতে ধনে পাতা, কসুরি মেথি আর কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এর মধ্যে দু চামচ ঘি এবং দু চামচ বাটার দিতে হবে। থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে একটি কড়াই জল দিয়ে পাত্রটিকে বসিয়ে দিতে হবে মিডিয়াম আঁচে। এইভাবে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা স্টিমে রাখলে তৈরি হয়ে যাবে ভাপা চিকেন।